তো hello guys, welcome to my YouTube channel. নতুন একটি ভিডিও তোমার সবাই স্বাগত জানাই। ছোট্ট একটা ভিডিও বানিয়েছি, বেশি বড় নয়। ভিডিওটি শেষ পর্যন্ত দেখো। এগুলো করতে কেমন কী খরচা হয় না হয় সব কিছু বলে দেবো। দেখতে তো ছয়, এটা কাটিং হবে,
টুইটার।
ফোর ডি হয়ে যাবে। আর একটা টুইটার বসবে, তো টুইটার জায়গাটা কোথায় করা যায় সেটাই ভাবছি। তো চলো ভিডিওটা দেখতে থাকো। এগুলো পুরো মানে হ্যান্ডেল ফ্যান্ডেল সবই বোঝাতে হবে, কারণ হ্যান্ডেলটা তোমার অনেক উপরে থাকছে। তো তার আগে অবশ্যই যারা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে। আর যারা যারা নতুন ভিডিও দেখছে তারা ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে, যাতে এরকম নতুন নতুন ভিডিও, বিভিন্ন কাজের ভিডিও তোমরা সবার প্রথমে পেয়ে যাও। দেখতে পাচ্ছ কাটা হচ্ছে, আর আগের প্লাই হেভি মাল পুরো একদম আমাদের কাছেরই মাল এটা। আর বুঝতেই পারছো আগের মাল আর এখনকার মানে তফাৎ। আগে যা প্লাই ছিল মানে পেরেক পিটা একদম এরকম প্লাই ছিল, আর এখন তো বুঝতেই পারছো কিছু করার নেই এটা। তো বক্সটা পুরো নষ্ট হয়নি কথা, একদম সলিড প্লাইগুলো পুরো সলিড আছে। মানে কী বলবো, এতটা ভালো আছে, মানে এখনকার যে নতুন প্লাই তার থেকেও ভালো আছে। তো যাই হোক, আর আমার ঠিকানা হচ্ছে বিষ্ণুপুর কৃষ্ণনগর রথতলা। তোমরা যারা যারা অর্ডার দিতে চাইছো বা যারা যারা cabinet বানাতে চাইছো তারা অবশ্যই কন্ট্যাক্ট করবে স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে। আমার প্রতিটা ভিডিওতে নাম্বার দেওয়া থাকে, তো যোগাযোগ করতে পারো তোমরা। আর মাল না করালে বুঝতে পারবে না কী মাল হয় না হয়, কীরকম কাজ হয়। একটা ছোটো ম্যাগনেট লাগাচ্ছি, এই ম্যাগনেটটাতে সব কিছুই লাগানো যাবে, ফোর ফিফটি লাগানো যাবে, টু ফিফটিও লাগানো যাবে। তো মাছটা কেটে দিলাম, আর সাইডটায় তোমার এরকম ইয়ে করে দিয়েছি এয়ার পাস, যেহেতু একটা এয়ার পাস বুঝে যাচ্ছে তার জন্য দুটো এয়ার পাস করে দেওয়া হলো। তো মালটা ফিটিং হয়ে গেলে তোমাদের ভিডিও দেখাবো। আর এখন দেখতে পাচ্ছ যে একদম নতুন প্লাই দিয়ে পাল্টিয়ে একদম জাপতা করে দিয়েছি পুরো ক্যাবিনেটটা। যে সাইডটা ঠেকটুকু আলাদা করে ঠেক দেওয়া হয়েছে, হ্যান্ডেল দেখতে পাচ্ছি বোঝানো হয়েছে, পিছনে বিট দেওয়া হয়েছে যাতে দেখতে ভালো লাগে, ধরতে যাতে সুবিধা হয়। আর এই হ্যান্ডেল দেখতে পাচ্ছ, আর দুটো আলাদা করে ঠেকে দেওয়া হয়েছে, মাঝে সাব পার্টিশন তো ছিলই, পার্টিশন বলতে কাঠের যে পার্টিশন হয় সেটা দেওয়া ছিল। তো সানমাইকাটা ঘষে দিয়েছি যাতে তোমার মানে পেস্টিংটা ভালো হয় আর কি, সোয়েটার যে পেস্টিংটা হবে সোয়েট হবে, তো তার জন্য সানমাইকাটা খোঁজ করা হয়েছে। প্লেনে প্লেনটা তোমরা জানোই যে আঠা ধরবে না, ছেড়ে যাবে আঠা ধরলো, তার জন্য করা হয়েছে। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আর ভালো লাগলে অবশ্যই জানাবে। আর যারা এখন সাবস্ক্রাইব করার চ্যানেল তারা করে দেবে। আর বলার কিছু নেই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। Tata, bye bye.